নমস্কার, আমি রাজ, আপনারা দেখছেন খবর চব্বিশ ঘন্টা।
আসি, নতুন কিছু নয়। এখানে দেখুন, আমরা প্রতিটা মানুষই আবেগে বলুন আর ঈশ্বর আল্লাহর উপর ভক্তি বলুন, এটা হচ্ছে একটা বিশ্বাসের প্রতিফলন। মানুষ মন থেকে বিশ্বাস করে যে এইটা করলে তার এবং তার পরিবারের এলাকার মঙ্গল হবে। এই বিশ্বাসেই মানুষ ধর্মকে আঁকড়ে ধরে। এই বিশ্বাসকে তো আপনি কখনো খণ্ডন করতে পারবেন না। এই বিশ্বাসই মানুষকে বাঁচিয়ে রেখেছে। আশা, মনের কোনো আশা মানুষকে এগিয়ে দেয়। এটাও তাই। ওলা বিবি এখানে
এসে ভীষণ ভালো লাগছে যে এত লোকজন, রান্না তো অনেক দেখেছি, মানে যে এত লোকজন এরকম বেশ ভালো লাগলো, ভীষণ ভালো লাগলো।
মানে এখানে একসঙ্গে কয়েক হাজার।
হ্যাঁ, আরো বেশি তো তা কম নয়।
মানে মানে সবাই মানে মিলিতভাবে একটা প্রচেষ্টায় সবাই রান্না হচ্ছে এবং এই পুজোটা হবে, পুজোটা হওয়ার পর সবাই খাওয়া শুরু করবে।
একটা উৎসব, একটা বড় উৎসব শুরু হয়ে হয়ে যায় এখানে এখানে।
হ্যাঁ, একদম রীতিমতো, মানে সবার।
খুব ভালো লাগছে,
হ্যাঁ,
যেন এইভাবে প্রতি বছর করে আসতে পারি, আনন্দ করতে পারি, আনন্দ করতে পারি।
আসতে পারি, আসতে পারি আমরা এখানে সবাই।
কি নাম আপনার?